আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব হিংসা দূর করার দোয়া। দর্শক, হিংসা এটা অনেক বড় খারাপ একটা জিনিস। যার উপরে হিংসা করবেন তার কোনো ক্ষতি হবে না, বরং আপনারই ক্ষতি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নার। হিংসা এমন একটা জিনিস যা আপনার নেকিকে ধ্বংস করিয়ে দিবে। উদাহরণস্বরূপ বলা হয়েছে, যেমন আগুন শুকনা কাঠকে পুড়ে ভস্ম করে দেয়, তো এরকম হিংসাও একটা জিনিস যেটা নেকিকে ধ্বংস করে দেয়। দর্শক, বুঝতেই পারছেন হিংসা কত মারাত্মক একটি জিনিস। তাই আমাদের থেকে হিংসা দূর করতে হবে। হিংসা দূর করার জন্য কখনো যেন মনে হিংসা না আসে, অহংকার না আসে, তাই আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সবসময় আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটি যে ব্যক্তি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনে কখনো হিংসা দিবেন না। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিখব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা গফির লানা। দর্শক, এই দোয়াটি আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে শব্দে শব্দে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, রব্বানা গফির লানা। রবা জবর রব, বা জবর বা, রব্বা, রব্বা। আরবিতে শিখতে যাদের অসুবিধা হবে, আমি আরবিটা শেখানোর পরে বাংলা উচ্চারণ বলে দেব এই দোয়াটির। বাংলাতে দেখে আপনারা মুখস্থ করে নেবেন, যাদের আরবিতে শিখতে অসুবিধা হবে। রব্বা, নুন দিয়ে এই গইন ধরবে, নুন গইন জবর নাও, রব্বা নাও, রব্বা নাও, ফা রজের ফির, রব্বা নাও ফির, রব্বা নাও ফির। লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, লানা, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। রব্বানা গফির লানা, রব্বানা গফির লানা। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ওয়ালি। এই যে হামজার নিচে এই জের, এই হামজা দিয়ে এই খ ধরবে, হামজা খ জের ইখ, ওয়ালি ইখ, ওয়ালি ইখ। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া এক আলিফ টান, ওয়ালি ইখ ওয়া, ওয়ালি ইখওয়া রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়া। নুন জের নি, এখানে দেখুন দুইটা নোক্তা একসাথে তা বোঝা যায়, কিন্তু এখানে তা না, এখানে হচ্ছে দুইটা নুন, এই যে নুনের এক মাথা আর এক মাথা নুন, দুই মাথার উপরে দুই নোক্তা, তো এই দুটোটা নুন। নুন জের নি, তারপরে আরেক নুন দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মাঝখানে আলিফ, দুইটা আলিফ বাদ যাবে। নুন জের নি, নুন লাম জবর নাল, নি নাল, লাম জবর লা, নি নাল্লা, ওয়ালি ইখওয়ানিনাল্লা, রি জালিয়াজের রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। দর্শক, দোয়াটি শুধু মুখস্থ করলে হবে না, সহি শুদ্ধ করে মুখস্থ করতে হবে। রি ওয়ালি ইখওয়ানিনাল্লাযী, নুন জবর না, ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা। আমার সাথে বলুন, রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকু, সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়াও পেশ উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, সাবাকু, সাবাকু, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সাবাকুনা, সাবাকুনা, বা দিয়ে এই লাম ধরবে, বা লামজের বিল, সাবাকুনা বিল, হামজা ইয়াজের ই, ই এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, বিল ই, মিম আলিফ জবর মা, বিল ইমা, নুন জের নি, বিল ইমানি, সাবাকুনা বিল ইমানি, সাবাকুনা বিল ইমানি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা দিয়ে জিম ধরবে, তা জিম জবর তাজে, ওয়ালা তাজে, ওয়ালা তাজে, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, ওয়ালা তাজআল, ওয়ালা তাজআল, ফায়াজের ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালা তাজআল ফি সাবাকুনা বিল ঈমানি ওয়ালা তাজআল ফি।
কুলুবিনা, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কুলু বাজের বি, কুলুবি, নুন আলিফ জবর না, কুলুবিনা, গইন লামজের গিল, গিল, লাম দিয়ে আবার এই লাম ধরবে, লাম লাম জবর লাল, লাম লাম দুই জবর লাল, গিল লাল, এই লাম দিয়ে আবার এই তাসদিদ ওলা লাম ধরবে, লাম লামজের লিল, গিল লাল লিল, লাম জবর লা, গিল লাল লিল্লা। দর্শক উচ্চারণটা খেয়াল করবেন, আমি আবার আপনাদেরকে এইটুক বানান করে দিচ্ছি। গইন লামজের গিল, লাম লাম দুই জবর লাল, গিল লাল, লাম দিয়ে আবার এই লাম, লাম লামজের লিল, গিল লাল লিল, লাম জবর লা, গিল লাল লিল্লা। কুলুবিনা গিল্লাল লিল্লা, জাল ইয়াজের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, গিল্লাল লিল্লাযী, নুন জবর না, কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা, কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, হামজা খারা জবর আ, আ একালিফ টান খারা জবর, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, নু একালিফ টান, আমানু। কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, রবা জবর রব্বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, না তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, রব্বানা, হামজা নুনজের ইন, ইন গুন্না হবে, ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, রব্বানা ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, আমানু রব্বানা ইন্নাকা কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা, র জবর র, হামজা ওয়াও পেশ উ, র উ, র উ, ফা দিয়ে এই তাসদিদ ওলা র ধরবে, ফা র দুই পেশ ফুর, র উ ফুর, র জবর র, র উ ফুর র, র উ ফুর র, হায়াজের হি, রউফুর রহিম, মিম দুই পেশ মুন, রউফুর রহিমুন, রউফুর রহিমুন। এই দোয়াটি এখানে শেষ, শেষ হওয়ার কারণে উচ্চারণ হবে রউফুর রহিম। হার নিচে জের, তারপরে দেখুন ইয়া সাকিন, তো জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এখানে শেষ করার কারণে, অক্ফ করার কারণে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। রউফুর রহিম। কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। দর্শক, এই পর্যন্তই হচ্ছে দোয়াটি। দোয়াটি অনেক ছোট। এখন দর্শক, দোয়াটি আমি শুরু থেকে আবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এই দোয়াটির কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন আবার শুরু থেকে টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم।
এখন দর্শক, আমরা এই দোয়াটির বাংলা উচ্চারণ পড়ব। আরবিতে শিখতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم।
আবার ধরুন বাংলা উচ্চারণটা।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم।
এই হলো সেই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদেরকে ও আমাদের ভাই যারা ঈমান নিয়ে আমাদের পূর্বে অতিক্রান্ত হয়েছে তাদেরকে ক্ষমা করুন এবং ঈমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, নিশ্চয় আপনি দয়ালু, পরম করুণাময়। এই হচ্ছে দোয়াটির অর্থ। দোয়াটির অর্থ অনেক সুন্দর। এই দোয়াটি হচ্ছে সূরা হাশর আয়াত 10। তো দর্শক, রেফারেন্স সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। হিংসা দূর করার জন্য এই দোয়াটি যথেষ্ট। যত বেশি পাঠ করবেন আল্লাহ তাআলা আপনার অন্তর থেকে তত বেশি হিংসা দূর করবেন। তো বেশি বেশি করে পাঠ করবেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি বেশি থেকে বেশি পাঠ করবেন। নামাজ শেষ করেই এই দোয়াটি পাঠ করবেন। এখন দর্শক, এই দোয়াটি আমি আবার শুরু থেকে আরবিটা কয়েকবার বলে দিব, যাদের এখনো মুখস্থ হয়নি মুখস্থ হয়ে যাবে। আপনারাও আমার সাথে বলুন।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا ইন্নাকা রাউফুর রহিম।
তো দর্শক, শেখা হলো আমাদের গুরুত্বপূর্ণ এই দোয়াটি, সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম হিংসা দূর করার দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।